Eid Mubarak বলো, Eid Mubarak.
Eid Mubarak বলো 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 বলো।
বাবা
এই খায় না
বাবা, তুমি এই যে মাংস বিতরণের পলিথিন ধরে আসছো, খেলতেছ আরিশ? হ্যাঁ, কুরবানি করবে আজকে এসে, ও কুরবানি করবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওকে দেখতে নিয়ে যাবা।
হ্যাঁ, ওকে কুরবানি করতে নিয়ে যাবো। তুমি ড্রেস ট্রেস পরো নতুন।
নো নো, আমি আমি খিচুড়ি রান্না করে বসায় দিয়ে তারপর এই যে আকাশি কালার জামাটা।
শুভ, তুমি কোন ড্রেসটা পরবা? কোন ড্রেসটা পরবা? না, ওগুলো পরবে না, নতুন ড্রেস পরো।
হ্যাঁ মা, আমি খিচুড়িটা বসাই দিয়ে ওকে ধরো তো। হ্যাঁ, ওর কাছে থাকো।
বাবা, এই আজকে কুরবানি দিবা তুমি? আরিশ, কুরবানি দিবে? কুরবানি দিবে তুমি? হ্যাঁ, কুরবানি দিবে? কুরবানি দিবে?
আরে পলিথিন গুলো কি করে
হ্যাঁ, নোংরা।
দেখি ঘর নিয়ে মানে ক্যাশ দিবেন না।
ভাবে নিয়ে গেল কুরবানি করার জন্য। এবার সন্তান, হ্যাঁ আমার পুত্র, আমি স্বপ্নে দেখতেছি আমি তোমাকে জবাই করতেছি। সন্তানের মতামতটা কি করলেন তিনি চাইলেন। এরপরে মানা আন্নি আযবাহুক, আমি আপনাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, তুমি কি বলো?
মানিক ভাই আয়।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা, তাকবীর দিবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটা তাকবীর। চতুর্থ তাকবীর যখন দিবে তখনই কি করতে হবে? সে রুকুতে যাইতে হবে ইনশাআল্লাহ। তো আমি এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো আমরা
رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. وقال رسول الله صلى الله عليه وسلم.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওটা কটে না ওই বেকে, কটে নাও, কটে নাও, হ্যাঁ কটে নাও, ওই ব্যাগ কটে নাও।
কটে দিলে তাই হয় তোমার গুলো দাম।
মাথাটা ধর, মাথার মতো মাথাটা ধর তুই।
সামনে পাইবেন না, ঠ্যাঙ্গো সামনে পাইবেন না।
হাঁটু লাগাও, হাঁটু লাগাও, ধরেন
এখন গরু ফেলাছি।
মাটিতে মাটিতে নরম মাটি তো।
আর ওখানে নালদা মাটি।
এটা ঠিক আসছেই না।
তাড়াতাড়ি।
এই ওতে কাটি।
পলিথিনটা আবার কাটে দেয় নাই কেন?
সময় নেই, ওগুলো বাড়িতে আছে।
এটা নে কাটলাম। ওই ওই ভাই ওই
ভিতরে চলে গেছে।
ধর, তুলি দাও,
বিসমিল্লাহ করে দাও।
তুলি দিয়ে পেঁয়াজ দাও, বাটনা টাটনা লবণ টবণ সব। এইটা নিয়ে এখানে এখানে কাটি তো
আদা বাটা, রসুন বাটা সব কিছুই পারফেক্ট মেজারমেন্টে দাও।
ধরছে। মন্দিরে একদম না মাখুক।
হুম।
মন্দিরে ওই হাফ কেজি তেল ঢালা আছে, ওইটা সব দাও। লবণে ভাড়া খানেন কেন?
ভালো।
তেল ছাড়বে বা টাটকা মাংস না।
আর ওইলে চারটা মাংসের তেল খুব তো।
মশলা মারো এখন।
হলুদ দোকান ঢালি দাও, দিছি আমি।
দেখ দেখ,
হুম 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 মাখা হোক। আকালের গুঁড়ো পরে দিই না, হাত দিয়ে মাখবে। হাত কান ধুয়ে না মাখ। জিরের গুঁড়ো দাও।
দুই হাতে সাবান সাবান দিয়ে ধুয়ে আসো চাচি, ওই যে উপর সাবান আছে।
গরম মশলা এলাই দিবে
তুমি মাখবো না চাচি মাখবো শুভ? তাহলে সাবান দিয়ে মাখো।
না, শুকে না।
হুম, সাবান দিয়ে ধো।
মন্দিরের দেবো মাখুক। আরে গুস্ত ধুল।
হুম, না ধুক ভালো করে। ইয়া লাগছে খড়ি টড়ি না।
মরিচের গুঁড়োটা পরে দিই, আগে চাষি মাখো।
হুম মাকু
মশলো সেফও মাংস, যত সেফবেন তত মাংসের স্বাদ বাড়বে। উপর নিচ করো, দাও শুভ, দাও দাও দাও।
ওটা বসে দে, শুকে আকালি গুঁড়াটা দেয় চুলের দিয়ে বলি দে।
মশলা ফেলাটা ওই গেলতে বেশি
ধর পিঠটা তো মশাই ধরেন, তুই পড়ে যাবি দেখছি। নুসনা নাই, নুসনা দিয়ে এক হাত দিয়ে ধরো।
একা দিয়ে নাড়া যায় গো।
ও
বড় নাকড়ি এনে লাগবে, আছে বড় নাকড়ি নিয়ে আনস না।
তো এটা না কেটে হইবে না তো, দাগ যেন না লাগে, এক মিনিট পর পর নাড়ি লাগবে, বড় নাকড়ি লাগবে, ওগুলা দিয়ে হইবে না।
হুম আর একটা এক রকম দেখায় এরকম উতলে গরম পানি, একটা চুন ফেলে দেয়, চুন, হ্যাঁ চুন চুন দিয়ে।
পানি গরম করে পানি
হ্যাঁ
পানি
এই গরুটা ইনশাল্লাহ আমরা ঈদের দ্বিতীয় দিন কালকে কুরবানি করব। আজকে আমাদের এখানে দুটা গরু কুরবানি হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন। আগামীকাল ইনশাল্লাহ এখানে আমরা এই কুরবানি এটি গরুটা আমরা বাড়ির জন্য কুরবানি করব। তো এটা এখন একে খাওয়ানো হবে, খেয়ে দিয়ে একদম ওকে রাখা হবে, ইনশাল্লাহ কালকে দেখতে পারবেন আবার।
এই দেখছি বসেছিল
পানি দাও।
মা, এই পানি দে তো।
দেবে দেবে।
কত সামান্য নিয়েও। আই যে।